বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি মানবজাতিকে হেদায়াত দিয়েছেন, নবী রাসূল প্রেরণ করেছেন এবং তার কিতাব নাজিল করে সঠিক ও ভুলের পথকে আলাদা করে দিয়েছেন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বহু জাতির ইতিহাস আমাদের সামনে এনেছেন, কারা সফল হয়েছিল আর কারা ধ্বংস হয়েছিল। এর মধ্যে একটি শিক্ষা সমৃদ্ধ ঘটনা হল বনি ইসরায়েলের একদল মানুষ আল্লাহর গজবে বানরে পরিণত হয়েছিল। আজ আমরা সেই ঘটনার গভীরে প্রবেশ করব। শুধু ইতিহাস নয়, এই গল্পের প্রতিটি মুহূর্ত যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। আমরা যেন সেই সময়ের বাতাস অনুভব করতে পারি। বনি ইসরাইল ছিল ইয়াকুব আলাইহিসসালামের সন্তানদের বংশধর। তাদের আল্লাহ বহু নিয়ামত দান করেছিলেন। মুসা আলাইহিসসালামের মাধ্যমে তারা ফেরাউনের দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল। তারা লাল সাগর পাড়ি দিয়ে রক্ষা পেয়েছিল, মান্না ও সালওয়া খেয়েছিল, তৃষ্ণায় পাথর থেকে পানি পেয়েছিল। কিন্তু ইতিহাস সাক্ষী, তারা বারবার আল্লাহর অবাধ্য হয়েছে, নবীদের অমান্য করেছে, কখনো হত্যা করেছে, আবার কখনো উপহাস করেছে। আল্লাহ তাআলা তাদেরকে একটি বিশেষ পরীক্ষা দিলেন। বলা হল, শনিবারের দিনে তোমরা কোনো কাজ করবে না, শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকবে। মাছ ধরা, ব্যবসা বাণিজ্য, অন্য কোনো কাজ তোমাদের জন্য হারাম। এটা তাদের জন্য ছিল একটি সম্মান ও পরীক্ষা। কিন্তু আল্লাহর পরীক্ষা সহজ নয়। অদ্ভুত এক ঘটনা ঘটতে শুরু করল। শনিবারের দিনে সমুদ্রের ঢেউয়ে অসংখ্য মাছ তীরে চলে আসত। বড় বড় সুস্থ মাছ, ডজন ডজন ঝাঁক। এত বেশি মাছ তারা জীবনে কখনো দেখেনি। অথচ রবিবার, সোমবার, মঙ্গলবার অন্য দিনগুলোতে মাছ প্রায় থাকতই না। এই দেখে তাদের মনে লোভ জাগল। আমরা কি এভাবে বসে থাকব? এত মাছ চোখের সামনে চলে আসছে, অথচ আমরা কিছুই ধরতে পারছি না। প্রথমে তারা ধৈর্য ধরেছিল। কয়েক সপ্তাহ পার হল, কিন্তু শয়তান ধীরে ধীরে তাদের অন্তরে কুমন্ত্রণা দিল। তারা নিজেদের মধ্যে পরামর্শ করল। অবশেষে একদল বলল, চল আমরা এক কৌশল করি। শনিবারে জাল সমুদ্রে ফেলে রাখব, মাছ এসে তাতে আটকে যাবে, কিন্তু আমরা সেদিন ছুব না। রবিবার এসে জাল টেনে তুলে মাছ নিয়ে নেব। এতে তো শনিবারে আমরা শিকার করব না, রবিবারে মাছ তুলব। তাদের চোখে মনে হল এটা এক বুদ্ধিমান পরিকল্পনা। তারা মনে করল, এতে আল্লাহর আদেশও অমান্য করা হল না, আবার মাছও পাওয়া যাবে। কিন্তু আল্লাহর সাথে ধোঁকা চলে না। যা আল্লাহ হারাম করেছেন তা ধূর্ততার মাধ্যমে হালাল হয়ে যায় না। এই ঘটনার ফলে বনি ইসরায়েল তিন ভাগে বিভক্ত হল। প্রথম দল, যারা সরাসরি এই ছলনা শুরু করল। দ্বিতীয় দল, যারা তাদের কাজের প্রতিবাদ করল, সতর্ক করল, বলল, তোমরা আল্লাহর গজবের ভয় করো, এভাবে ছলনা করো না। তৃতীয় দল, যারা নীরব রইল, তারা বলল, আমরা প্রতিবাদ করেও কী লাভ হবে? আল্লাহ তো নিজেই তাদের শাস্তি দেবেন।
এই তিন দলের মধ্যে সবচেয়ে সফল হয়েছিল সেই দল যারা নিষেধ করেছিল। কুরআনে আল্লাহ তাদের প্রশংসা করেছেন। দিন যেতে থাকল। প্রথমে কয়েকজন শুরু করেছিল, পরে অনেকেই যোগ দিল। তাদের ঘরে ঘরে শনিবারে জাল ফেলা শুরু হল। রবিবার সকাল হল উৎসবের দিন। সবাই জাল টেনে প্রচুর মাছ তুলত। প্রতিবাদকারীরা তাদেরকে সতর্ক করল, তোমরা কি বুঝতে পারছ না এটা আল্লাহর বিধানকে উপহাস করা? তোমরা আল্লাহকে ফাঁকি দিতে পারবে না। কিন্তু তারা হাসল, ব্যঙ্গ করল, তোমরা অযথা ভয় পাও। আমরা তো শনিবারে শিকার করছি না, রবিবারে করছি, এতে দোষ কোথায়? একদিন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা এলো। কুরআনে আল্লাহ বলেন, তখন আমি তাদের বললাম, তোমরা হতচ্ছাড়া বানরে পরিণত হয়ে যাও। সূরা আল বাকারা। ভোরবেলায় শহরের মানুষ ঘুম থেকে উঠল। প্রতিবেশীরা দেখতে পেল, যারা আল্লাহর সাথে ছলনা করেছিল তারা আর মানুষ নেই। তাদের দেহ সংকুচিত হয়ে গেছে, মুখ বিকৃত হয়ে গেছে, চোখ ছোট হয়ে গেছে। তারা রক্তমাখা চিৎকার করছে, লাফাচ্ছে, হাত পা দিয়ে মাটি আঁকড়ে ধরছে। তারা হয়ে গেছে প্রকৃত বানর। তাদের স্ত্রী, সন্তান, ভাই বোনেরা ভয়ে চিৎকার করে কাঁদছিল, কিন্তু কিছু করার ছিল না। এটা আল্লাহর গজব। কয়েকদিন তারা বেঁচে ছিল, কিন্তু মানুষের মতো আর থাকতে পারেনি। ক্ষুধার্ত বানরের মতো চিৎকার করত, গাছে উঠত, মাটিতে গড়াগড়ি দিত। অবশেষে একে একে সবাই মারা যায়। এই ঘটনা কেবল ইতিহাস নয়, এ শিক্ষা দেয় আল্লাহর বিধান ছলনা করে মানা যাবে না। হারাম কাজকে চতুরতার মাধ্যমে হালাল করা যায় না। যারা অন্যায় দেখে চুপ থাকে তাদের জন্য ভয়াবহ পরিণতি হতে পারে। সত্যিকার মুক্তি কেবল আল্লাহর অনুগত্যে।